আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা জেনেছিলাম শরীর ও কাপড় পাক করার নিয়ম। আজকের পর্বে আলোচনা করব আসবাবপত্র পাক করার নিয়ম। ইনশাল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। আসবাবপত্র পাক করার নিয়ম। যদি এমন জিনিসে নাজাসাত নাপাকি লাগে যা নিংড়ানো যায় না, যেমন থালা বাসন, কলস, খাট, মাদুর, জুতা ইত্যাদি, তাহলে তা পাক করার নিয়ম হলো একবার তা ধুয়ে এমনভাবে রেখে দিতে হবে যেন সমস্ত পানি ধুয়ে যায় এবং পানির ফোঁটা পড়া বন্ধ হয়ে যায়। তারপর অনুরূপ আরও একবার করবে। এভাবে তিনবার ধৌত করলে ওই জিনিস পাক হয়ে যাবে। জুতা বা চামড়ার মোজায় গাঢ় বীর্য, রক্ত, পায়খানা, গোবর ইত্যাদি গাঢ় নাজাসাত লাগলে তা যদি মাটিতে খুব ভালো মতো ঘষে বা শুকনা হলে নখ বা ছুরি চাকু দিয়ে খুঁটে সম্পূর্ণ পরিষ্কার করে ফেলা যায় এবং বিন্দুমাত্র নাজাসাত না থাকে তাহলেও তা পাক হয়ে যাবে, না ধৌত করলেও চলবে। কিন্তু পেশাবের ন্যায় তরল নাজাসাত লাগলে পূর্বোক্ত নিয়মে ধোয়া ব্যতীত পাক হবে না। আয়না, ছুরি, চাকু, স্বর্ণরূপার অলঙ্কার, থালা বাসন, বদনা, কলস ইত্যাদি নাপাক হলে ভালো মতো ঘষে বা মাটি ধারা মেজে ফেললেও পাক হয়ে যাবে। কিন্তু এই জাতীয় জিনিস নকশিদার হলে উপরোক্ত নিয়মে পানি ধারা ধৌত করা ব্যতীত পাক হবে না। নাপাক ছুরি, চাকু বা হাঁড়ি পাতিল জ্বলন্ত আগুনের মধ্যে পোড়ালেও পাক হয়ে যায়। কুকুর কোনো পাত্রে মুখ দিলে তা নাপাক হয়ে যায়। তিনবার ধৌত করলেও তা পাক হয়ে যায়, কিন্তু সাতবার ধোয়া উত্তম, আর একবার মাটি ধারা মেজে ফেললে আরও বেশি উত্তম। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর জান্নাতি রমণী বই সিরিজের আর অল্প কয়টা এপিসোড আসবে, তো সবাই পাশে থাকুন। আল্লাহ হাফেজ।